বাই। শুভ সকাল মোর প্রিয় বন্ধুগিলা, তোমরা সবাই কেমন আছেন? আশা করং তোমরা সবাই যাই যেটাই আছেন খুব ভালো আছেন, আর হামরাও খুব ভালো আছি। আলিপুরদুয়ার জেলার ছোট্ট গ্রাম থেকে মুই হিমানি, মোর আরও একটা নতুন ব্লগত তোমার লাগ সবাইকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। দুই দিন থাকি মা বুনুক একটা জিনিস বানের কবা ধরছে, কিন্তু বুনু আর বানে ধরছে না। মানে মোর বুনুর অল্প ভুলা দাও ধরে, তো মাঝে মাঝে ভুলি যায়। মা যখন কাজটা করির কয় তখন কয় ঠিক আছে করিম, কিন্তু পরে আর বুনুর আর কি ওই কাজটা করিবার মনই থাকে না। তো ভাবলুম যে মুই যে কাজটা করং। আর বন্ধুগুলা, আজি মোর ঘুম থেকে উঠতে সাতটা বাজছে। আসলে আমি পাঁচটার সময় একবার উঠছিলুম, ওঠার পরে শরীরটা খুব খারাপ লাগছিল, তো আরও থাকি নচুং, থাকিয়ে ভাবলুম যে আধা ঘন্টা পরে উঠিম, কিন্তু আধা ঘন্টার নাম করিয়ে দুই ঘন্টা পরে উঠছুং। তো যাই হোক, আসলে বন্ধুগুলো এত ঘুম পাইছিল সকালে, তো আরও ঘুমিয়ে গেছিলাম। আর দেখো আমার কলসিটা অনেক মাটি জমি ছিল, তো মাটি মাটি হেলা কলসিটা বাইরে নিয়ে গিয়ে মাটিগুলো ভালো করিয়ে বের করে নিলুম। এইটা এলা আমি ভালো করে ধুইম। তো বন্ধুগিলা, তোমার একটা মোর অনুরোধ থাকিলে মোর ভিডিওটা স্কিপ না করিয়ে পুরোটাই দেখার। তো বন্ধুগুলা দেখো যে মুই এই কলসিটা ধুইয়া মুই কি বানাইম। আর বন্ধুগিলা, কলসিটা মুই এত ধুবা ধরছিলাম, কিন্তু কাদো কাদো জলটা না খালি বেরিয়ে আছে বেরিয়ে আছে। আসলে কলসিটা ভর্তি করি তো মাটিগুলো ছিল, আর এতদিন থেকে বৃষ্টি হচ্ছে, এই জন্য জল মানে মাটিটা কাদো কাদো হয়ে গেছিলো। তো যাই হোক বন্ধুগুলো, আমি উপরে যে মানে শ্যাওলা টাইপের ধরছে, মানে নীল নীল কেমন ধরছে, নীলিয়ে ধরছিল, তো ওই জন্য আমি ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিলুম। তা পুরোটা পরিষ্কার হয় নাই আর হবেও না। তারপরে আজ যে ওই পাশে তার টাত কিছু জামা কাপড় ছিল, জামা কাপড় বলতে আমার বোনের না জামা প্যান্ট ছিল, তো ওইগুলো আর কি শুকিয়ে দিব বোনরা ভাইয়ের না। তো বন্ধুগুলো দেখো কলসিটা ওটা মানে অল্প কোনো জলটা ঝরাবার জন্য চেয়ারও ঢালে দিছুং। ঢালে দেওয়ার পরে মুই এলা যাবা ধরছুং, মানে মুই এলা আমার মামা বাড়ি যাবা ধরছুং। আর বন্ধুগুলা, মুই আমার মামা বাড়ি অনেকদিন থাকিয়ে যাং না, আর কেনে যাং না তোমরা মানে দেখো ভিডিওটা বুঝতে পারবে না যে মুই কেনে যাং না। আর উমা বাড়ি মানে বর্ষার দিনে উমা বাড়ি যাওয়া মানে বেশি দূর, হামা বাড়ি থেকে বেশি দূর না হয়, দুইটা বাড়ির পরে উমা বাড়ি, দুই তিনটা বাড়ির পরে।
তো এর জন্য এই দেখো মুই মামার মামা বাড়ি কিসের জন্য যাং না, দেখছেন তো কাদো আর কাদো এই পাশে। তো এলা জলটা অল্প শুকিয়ে গেছে, কিন্তু যখন বৃষ্টি হয় মানে মুষলধারে বৃষ্টি যখন হয় হাঁটু পর্যন্ত জল হয়ে যায় কোনো কোনো সময়। এই পাশে যাওয়া আসা করা খুবই মুশকিল। আর তোমরা তো দেখছেন যে মুই মাঝে সাঝে নদী যাং, আর ওই পাশে রাস্তাটা দিয়ে ওই পাশেও কত বড় জল ফান্দি থাকে, কাদো হয়ে থাকে। তো যাই হোক দেখো এই এত কাদো হয়েছে আর মোক না এখানে যে হাঁটিবার খুব ভয় নাগি ধরছিল। আর এটা কেনা আমার মামা ঘরে গরু আছে, গরু বান্ধিছে, আর এটা কেনা আসি মা আটকে গেছুম, কারণ এটা কেনা আরো বেশি কাদো ছিল। তো যাই হোক বন্ধুগুলো দেখো মুই চলে আসলুম মোর মামা বাড়ি। আর মোর মামা বাড়ি মুই এই কারণেই আইসুং না এই বৃষ্টির দিনত, কিন্তু দরকার পড়লে তো আসিবার নাগবেকে। আর বন্ধুগুলা মুই জুতোগুলা অটে খুলে থুয়ে আসলুম। তো দেখো মুই এটা কেনা আসলুম, আসিয়ে দেখো কান্দুরি, মানে কান্দুরি মানে মোর মামিক মুই কান্দুরি করি দেখাং। আর মোর এটা ভাই, আর ভাইক হচ্ছে তোজো, মোর ভাইয়ের নাম মুই তোজো থুচুং, আর সবাই সবার মতো করে দেখায়। তো যাই হোক বন্ধুগুলো দেখো মুই এই যে চক নিবার জন্য মোর মামি বাড়ি আসছিলুম, আর এলা টাটা দিয়ে বাই বাই দিয়ে বাড়ি চলে যাই। আর মোর ভাই যখনই আইসং আর একটা একটা করে আপ্পা দেয় আর বাই বাই, আর বাই বাইটা কিন্তু মোরটা থেকেই শিখছে, উনি যেটাখানে যাক যাই ওনার সামনে থাকবে সবাইকে খালি কবে বাই এরকম করে খালি। তো দেখো বন্ধুগুলো বাড়ি চলেই আসলুম, আর দেখো যে কুমড়ার ফুল একটা ফুটেছে খুব সুন্দর, তো ওইটাই দেখি ধরছিলুম। আর দেখো বাড়ি এসার পরে চেয়ারটা জল পড়ছিল, জলটা মুছিয়ে চেয়ারত বসিলুম। বসার পরে মুই এলা যে কলসিটা ভালো করে মুছে নিব গামছা গামছা দিয়ে। আসলে বন্ধুগুলো আজ রোদ উঠবে কি উঠবে না কোয়া মুশকিল, আর আকাশটাও যেমন মেঘলা মেঘলা, বৃষ্টি নাই, রাতে বৃষ্টি হয়েছে, ভোরে ভোরেও অল্প বৃষ্টি হয়েছে, কিন্তু তা আকাশটা মেঘলা মেঘলা মনে হয়েছে আরও বৃষ্টি আসবে। আর আজি মোর অনেক আরও মানে জামা কাপড় কিছু ধোয়ার নেই, হয়তো আকাশের ভাবসাব দেখি আর ধুলুং না আর কি, ভাবলুম যে পরের দিন ধুম। আর দেখো এটা কেনা মানে দুষ্টু আছে, তো দুষ্টুর সাথে অল্প ফাজলামি করলুম। আর বন্ধু গিলা মুই এটা কেনা না নিচত প্লাস্টিক পারি বসুং, আর চেয়ারত না মুই স্থিরভাবে বেশিক্ষণ বসিরে পাং না, তো প্লাস্টিকত বসলুম দেখো। আর এলা দেখো বন্ধুগিলা মুই প্রথমে চোখ বানাচুং, তারপরে ভুরু বানাচুং, নাক আর মুখ বানাই দিম। আসলে বন্ধুগিলা আমার জমি মানে আমার তো বরবটি শসা করছি, আর বেশি তো জমি মানে বেশিক্ষণ জমি তো লিস্ট নেওয়া হয় নাই, ও যেখানে হয়েছে ওখানে বরবটি করছি আর শসা করছি। আর না আমার তো তোমার দেখেন কে মোর বাবা এক আটি দুই আটি করে বরবটি বাজার ধরে যায়, আর আমার উকিনা মানে উকিনা জিনিসের উপরতে মানছি না নজর পড়ছে, খালি সবাই খালি নজর দেয় নজর দেয় বলে সেই হয়েছে সেই হয়েছে। আচ্ছা তোমরাই কও এক আটি বরবটি হয়ে কোনোদিন দুই কেজি কোনোদিন এক কেজিও হয় না, তো উকিনেই নিয়ে যায়। আর তাও মানছিলে নজর দেয় বলে গাছগুলো খুব সুন্দর হয়েছে হেন তেন, মানে এরকম করে কয়। আচ্ছা এরকম করে নজর দেওয়ার কি আছে? আর জানেন বন্ধুগুলো আমার পাড়াত না এমন একজন লোক আছে, তোমরা যদি কোনো দোকান মানে দোকান তো না মানে দোলা থাকি বা হাত থেকে কোনো সবজিপাতি আনেন, দেখি যদি কয় বলে খুব সুন্দর হয়েছে বা ভালো আছে সবজিগুলো, ওই সবজি আন দিলে না সিজিরে চায় না কিনে বা এই আমার পাড়াত না এমন একজন আছে। তো দেখো বন্ধুগুলো মোর এই যে কাকতারুয়ার না মাথা বানা হয়ে গেছে। আর দেখো কেমন লাগিয়ে দিচ্ছে কমেন্টত কন তো। আর মুই না প্রথমে রাগি রাগি বানিয়ে বাচ্চালুম, পরে দেখো স্মাইল দিয়ে দিলুম, স্মাইলটাই বেশি ভালো লাগিয়ে দিচ্ছিলো। তো যাই হোক বন্ধুগুলো মোর বাবা দোলা গেছিলো আর মুই ওইটাতে বানে থুইয়ে দিছিলাম। আর মোর বাবা দোলা থেকে যে বরবটি নিয়ে এসেছে, মোর কাকু আছে, মোর কাকু ছোটো মোটো সবজি ব্যবসা করে, তো বরবটি চেয়েছে। আর আমার বেশি বরবটি হয় নাই, এক কেজির মতো হয়েছে। তো পাশের বাড়ি মাসি ঘরে না উমার না আর কি কিছু বরবটি নিচে নিয়ে আর কি যা টাকা হয় দুই মানে মোর বাবা আর ওই দাদুটা আর কি মাসি ঘর ভাগ করিয়ে নিবে টাকাটা।
বাবা এদি বরবটিগুলা বেচিয়ে মোর কাকুক যে দিয়ে আইছে, আর দেড় দুই কিলোমিটার রাস্তা, বেশি দূর না, দিয়ে আইছে। আসিয়ে খাওয়া দাওয়া করিয়ে এই যে মা বাবা চলে গেল দোলা কাজত। আর দেখো বন্ধুগুলো, আমার কিন্তু এদিকেও মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, বুনু মুই খাওয়া দাওয়া করে নিছি। আর তারপরে না দেখলুম যে অল্প অল্প সূর্যের না আর কি হাসি মুখটা অল্প দেখা যাচ্ছে, তখন আর কি এদি এলা মানে বেরকে দিলুম, মানে মোর বালিশগুলো বেরকে দিলুম। অনেকদিন থেকে বৃষ্টি পড়েছে, মানে কেমন যেন একটা হয়ে গেছে, ওই জন্য আর কি। তোমরা জানেন কয়েকদিন আগত মোর মা বাবা মোর দিদি বাড়ি গেছিল, তো তখন মোর দিদি বাড়ি থেকে দেখো কল্যাণ না শুকাতি পাঠিয়ে দিছিল, তো ওইলে এলা ভিজিয়ে রাখিলুম। সকালের আকাশটা এত মেঘলা মেঘলা, ওইটা ভাবি মুই আর মোর জামা কাপড় মানে কিছু ধোয়া পকলা বাকি ছিল, ওইলে আর করলুম না। আর দেখো তো এলা কি রোদ্রু হচ্ছে। তো বন্ধুগুলো আজ খুবই গরম লাগিয়ে ধরছিল, তো ভাবলুম যে আজ অল্প নদীত গা ধুয়ে আইসুং। আর দেখো কাইনটাতে কত বড় জল, আর অল্প আগে এই ছাওয়ালা কিন্তু একটাও মানে নিচে থাওয়া পাওয়া ধরছিল না, সব কটায় সাঁতার কাটির জানে, তো ওরকম করিয়ে গা ধোয়া ধরছিল। আর সব কটায় না বান্দরের না বান্দর, মানে বান্দরের থেকে ওইলে আরও বেশি পাজি। নদী এসে যে এত দুষ্টুমি করে, আর দেখো ভাঙা পুলকান চড়ে আর পুল থেকেই না ঝাঁপ পায়। তো যাই হোক বন্ধুগুলো, মোর কাছে খুব ভয় নাগি ধরছিল, ওটা মোর বাঁশটা ছিল, বাঁশটা ধরে ধরে আর কি মুই ডুব দিবা ধরছিলুম আর নাক চিপি ধরছুম যাতে নাকত জল না ঢুকে। তো বন্ধুগুলো হামালা বাড়ি চলে আসিম, আর ছাওয়ার ঘর ওদিকে না একটা কলা গাছ পাইছে, ওইটা নিয়ে এলা খেলাখালি ধরছিল। তো বন্ধুগুলো নদী থেকে বাড়ি এসে মানে চেঞ্জ করিয়ে তারপর আমি সোজা চলে আসলাম রান্নাঘর। আর দেখো রান্নাঘর বলতে এলা মানে দুপুর টাইম মা বাবার জন্য খাবার পাঠিয়ে দিবেন লাগবে। তো এলা ওই যে তোমরা তো জানেন কে মানে শুকান কিছু খাবার করিয়ে বা মা বাবাকে পাঠিয়ে দেওয়া হয়, আর বিকালে বা সন্ধ্যের টাইমে রান্না করা হয়। তো দেখো মুই এটা কিছু আটা নিয়ে নিছুম, আটাটা ভালো করে মাখি নিলুম, মাখি নিয়ে কড়াইটা আগতে বসে দিলুম গরম হওয়ার জন্যে। এলা আমি গলা রুটিগুলো ভাজি নিম। আর রুটির থেকে না গলা রুটি খাইতে মোর বাবা বেশি পছন্দ করে, তো ওই জন্য ভাবলুম যে গলা রুটিই ভাজুং। আর এরকম করে টান টান করে আটা মাখিয়ে গলা রুটি ভাজলে গলা রুটিটা খাইতে খুবই ভালো লাগে। আর ঢাকা দিয়ে দিম, আর ঢাকা না দিলে না কাঁচা কাঁচাই থাকে, আর ঢাকা দিলে পুরোপুরি রুটিটা খুব সুন্দর হয় আর খাইতেও খুব ভালো লাগে। আর বন্ধুগুলো আজ তো মুই মানে শ্যাম্পু করছিলুম, তো চুলটা না ঝাড়িবার সময় পাং নাইও, এই জন্য গামছা দিয়ে বান্ধি রাখছুং আর রান্না করে ধরছুং, নয়তো জল চুলের জলটা পড়বে এই জন্যে আর কি। তো বন্ধুগুলো দেখো মুই পরপর গোলা রুটিগুলো ভাজি নিলুম। আর এটা না কয়েকটা কালিকার বাসিয়ে রুটি ছিল, তো মোক পাশের বাড়ি দিদা এলে রুটি ফেলে দিবার দেয় নাই, কয় যে বাসিয়ে রুটি তেল দিয়ে ভাজি খাবেন খুব ভালো লাগে। মুই না হলে দিদা না কইলে মুই এলে ছাগলক দিয়ে দিলুম হয়, আমার বাড়ি ছাগললা খাইলে কয়। তো দেখো চারটা না পাঁচটা রুটি ছিল, ওই চারটা পাঁচটা রুটি মুই সর্ষের তেল দিয়ে ভালো করে ভাজি নিলুম। অবশ্য পরে মুই খাসিলুম, খুবই ভালো লাগছে। তো বন্ধুগুলো দেখো কালিকার বাসিয়ে রুটি ছিল, মাছ ছিল, ওলা মা বাবা তো রুটি পাঠিয়ে দিম, কিন্তু মা বাবা রুটি খাবে কি দিয়ে, ওটার জন্য তো কিছু একটা করি লাগবে। তো মুই ভাবলুম কালিকার বাসিয়ে মাছ যেহেতু এলে রাতিত খেতে কেমন লাগবে, তো এলা মুই এটা একটা মশলা দিয়ে হালকা করে অল্প ঝোল করিয়ে পাঠিয়ে দাম, তাহলে মা বাবা রুটি দিয়ে ভালো করে খাওয়ার পাবে, মানে খাওয়াটা অল্প হলেও শান্তি হবে। আর এমনি রুটি জল দিয়ে খাইতে কেমন একটা লাগে, সারাদিন এত মানে খাটেছে, জমি বাড়ি যে এত খাটেছে, কাজ করেছে, মানে শান্তি করে যদি কটা খাবারই না পায় আর পেট ভরে যদি না খায় তাহলে কি শরীর ভালো থাকবে কও, এই জন্যে আর কি।
তরকারিটা মানে মাছের তরকারিটা বানাইতে বানাইতে মোর বাবা ওদি বাইরে আসি বসি আছে, যে কয়েছে মা গো তাড়াতাড়ি কর, যাওয়ার নাগবে, তোর মা আছে, তোর মা ভোগ নাগিছে। তো দেখো আমি ফটাফট টিফিন বাটি দিলে সাজে নিলুম, এলে প্লাস্টিকত ভালো করে বান্ধি নিলাম। আর বন্ধুগুলো আমার আরও টিফিন বাটি ছিল, কিন্তু ওই টিফিন বাটিগুলো না করে যে আমি খুঁজিও পাও না, এর জন্য এরকম করে প্লাস্টিকও দেনকি দিবার লাগে। আর যদি টিফিন বাটিটা আরও একটা ভালো টিফিন বাটি হইলে আর কি প্লাস্টিকও দেনকি না দিলেও হয়। তো যাই হোক, আর মোর বাবা যে ব্যাগত করে যে যে সকালে যে কাকতারুয়ার মাথাটা বানাচ্ছ ওইটা নিছে, আর তার সাথে একটা জামা নিছে, আর বাঁশ তো মানে জমিতে আছে, তো ওটা যে ভালো করে বান্ধিয়ে জামাটা উড়িয়ে আর কি দিবে। তো যাই হোক, আমি খাবারলা দিলুম, আজ মোর বাবা এলা চলে যাবে। আর মোর বাবা এলা যাবে মানে সকালে তো যায় সাইকেল নিয়ে, আর এলা যায় নদী সে মানে নদী দিয়ে যায়, এক গলা জল হলেও ধরে ধরে মার সাথে একসাথে পার হয়। আর মোর মা খুবই ভয় খায় নদীতে আর কি পার হবার সময়। মোর বাবা না থাকলে মোর বাবা মা দোলাতে বসে থাকে যে বাবা কতক্ষণ আসবে নদী পার করে নিয়ে যাবে, যদি মোর বাবা কোনোটা যায় তাইলে। তো যাই হোক বন্ধুগুলো দেখো যে তখন তাড়াহুড়ো করে খাবার করে দিলুম, বাবা তো বাড়িতে বসেছিল, পরে আমি এলা ভাড়াগুলো মাঞ্জে নিম। আর বন্ধুগুলো আজি না আমার বাড়ি যাচ্ছে জলপাইগুড়ি থেকে সাগাই, মানে হুট করিয়া হুট করিও নয় ফোন করছিল আর কি। আর আজি কেনা হচ্ছে এমন যে বাড়িতে হচ্ছে বাসিয়া মাছ ছিল, আর আজি তো বাজার থেকেও কিছু আনা হয় নাই, আর আজি হচ্ছে শনিবার, আজি কোনো বাজারও নাই আমার বাড়ি এটা কেনা। তো যাই হোক, পরে সাগাই লাগা যে বাসিয়া মাছ ঝোল করলুম না, তো ওটা থেকে আমি সাগাই লোক দিয়ে দিছিলাম, মানে মোর বুনু হচ্ছে আর যে মোর একটা দিদা হচ্ছে, মানে মোর আমার ঠাকুমায়ের না ছোটো বেটি হচ্ছে, মোর দাদুর না বইনু হয়। তো যাই হোক বন্ধুগুলো আমি ভাড়ালাম আনতে তুইয়ে থুয়ে দেখো চুলটা বাঁধে দিলুম, আর আমার সাগাইলেও ভাত টাত খায়া দেয়া ফটাফট রেডি হয়ে গেছে এলা বাড়ি যাওয়ার জন্যে, কারণ চারটে বাজে প্রায় গাড়ি পাবে না, তো ওই জন্যে। আর দেখো এই বুনুটা কত সুন্দর করে পাউডার দিছে, সেই নাকি ধরছিল। তো যাই হোক বুনুটা কিন্তু সেই কিউট, মোক মানে খুব ভালো লাগে। আর এনে দুষ্টুমি এসে যখন হামা বাড়ি এসে মোটরের মোটরের সুইচটা দিয়া আর কি গা ধোইসে দিয়া, মানে খুব গা ধোয় আর কি, উনকে পছন্দ করে পাইপটা দিয়া। আসলে উমরত্তি তো নাই, ওই এরকম তো পায় না। আর উমরত্তি কুয়া আছে, আর কুয়ার জলও খুব খারাপ, মানে খুব আয়রন, জলটা এত ঘোলা ঘোলা, তো এতে আসলে আর কি খুব ভালো পায়। তো যাই হোক বন্ধুগুলো দেখো মুই যে তখন বালিশগুলো শুকিয়ে দিয়েছিলাম ওইগুলো ঘর নিয়ে গেলুম, ঘর নিয়ে এলাম ওই আঙিনাটা সানটাই, সানটার পরে দেখো যে কী আর কি রান্না করিম রাতে, তা করলে তো ভিজিয়ে দিয়েছিলাম ওইগুলো তো রান্ধিমকে, তারপরে আরও কী রান্ধিম। তো দেখো মুই যে আন্নাকান নোংরা হয়েছে আন্নাকান শান্তি ধরছিলুম। আর বন্ধুগুলো দেখো মোর বম্মার মাথাটা দেখা যাচ্ছে বসেই আছে, আর মোর বম্মা না মোক কবা ধরছিল। আসলে বন্ধুগুলো আজি সকালে মুই না রান্না করং নাই, মোর বোনও রান্না করছে, আর মোর মা বাকি বাড়ির যে বাকি কাজগুলো ছিল মানে গোয়ালি ঘর পরিষ্কার করা, ঘর দুয়ার মোছা, অন্ধকার পরিষ্কার করা, সব কিছু মোর মা করছে, খালি বুনু রান্না করছে। আর মোক সকালে তো একবার উঠছিলাম খুব বয়া নাগি ধরছিল, পরে আরও থাকি নিচুং আর টের পাং নাই সাতটার সময় উঠছুং। তো যাই হোক শরীরটা যে খুবই খারাপ নাগি ধরছিল সকাল টাইমটা, তার মধ্যে জন্ডিস, এর জন্য হয়তো এরকম লাগে মোক শরীরটা, তো মাঝে মাঝে খুবই খারাপ লাগে। তো মোক বম্মা মোক কবা ধরছিল যে তুই কেন সকালে রান্না করিস সময় এমন করিস কেন, রান্না করিস চাইস না সকালে। তো দেখো তো বন্ধুগুলা মুই রান্না করলুম, দুপুরে কি মা বাবা কি খাবে ওইটার চিন্তা যে কি খাবার পেটে দিম, আর রাতিত সন্ধ্যা হইলে চিন্তা যে মা বাবা আসিয়ে কি খাবো ওইটার চিন্তা। আচ্ছা আমাকে এলে দেখে না আজ যে বাড়ির যে আর কাজগুলো করং একবেলা খাবার না করিও মোর নাকি কথা শুনিন নাগে। তো যাই হোক পরে আর কি চোখের জল মোর বেরিয়ে গেছে। আর মোর কিছু হইলে আর কি মোর মুই না ভ্যাত কান্দুরি আছো একনাতে কান্দি ফেলাম। আসলে বন্ধুগুলো মোর চোখের জল মানে বেরিয়ে যায়, কিছু কাগজ যদি একটা কথা কয় সেই কথাটা খারাপ না গেলে। তো যাই হোক বন্ধুগুলো আর কি আর করা যাবে। তো বন্ধু ওইটাই ভালো, চোখের জল তখনই বের হয়ে যায়, আর রাগ রাগ মানে বোমার উপর রাগ হয়, রাগটাও তখনই বের হয়ে যায়। তো যাই হোক মাঝে মাঝে আমার বাড়ির মানুষগুলা অল্প কাজ টাজ যদি অল্প কোনো কাজ টাজ না করলে আর কি অনেক কথা শুনে কয় যে তোমার শ্বশুর বাড়ি যে সংসার করে পাবেন না, হ্যান ত্যান, তোমার দ্বারা কিছু হবে না। তো এগুলো কথা শুনলে আর কি খুবই খারাপ লাগে বন্ধুগুলা। শরীরের তো একটা ভালো মন্দ আছে, সবসময় কি একটা একই রকম একই রকম দিন চলে কও। তো যাই হোক বন্ধুগুলো মনটা খুব খারাপ হয়ে আন্না কান শান্তি ধরছিলুম আর কান্দিছিলুম কো। তারপরে দেখুন যে এই পাশে একটা দিদি আসি ধরছে একটা ভাইয়ক নিয়ে, তো ভাইয়ক দেখি না মনটা পুরো ভালো হয়ে গেল। তো সান্ডা সান্ডি করিবার পরে আমি হাত মুখ ধুয়ে চলে আসলাম রান্নাঘরে। এলাম আমি রান্না বসে দিই, মেলা বাজে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার মতন বাজে। তো ফটাফট রান্না করি নেকবে, কারণ মা বাবা সন্ধ্যার সময় চলে আসলে গা ধুলে ভোগ লাগে, মানে ভোগ লাগে আর ভাত চায়। তো যাই হোক বন্ধুগুলো দেখো সকালে সকালে তখন যে আমি ভিজে তুলুম করলে গেলে, আর দেখো ওলা কত সুন্দর হয়েছে, মনে হয় যে তাজা তাজা করলে কাটেছে অমন লাগিয়ে ধরছে। আর বন্ধুগুলো মোর দিদি ঘরে তো জমি জায়গা আছে, করলে চাষ করে, তারও অনেক কিছুই চাষ করে। তোমার করলে শুকাইতেই করছিল, তো ওইলে আর কি প্যাটে দিছিল। তো যাই হোক বন্ধুরা দেখো ওইলে ভালো করে ধুয়ে নিম। আর ওদিকে না ভাতটা তো চালটা ধুয়ে বসে দিলুমকে, তো মুইলা এলে ওলা ভালো করে ধুইম, ধুয়ে তারপরে এলে ভাজা করিম। আর ভাতটা ওই পাশে হইতে থাক। আর বন্ধুগুলো এলে না একটা দুইটা হাতি পোকার মতো পোকা ছিল, তো মা এলে ঝাড়িয়েই ধুছিল বয়ামত, তাও না এলে আমি অনেক কয়বার ধুসুং, প্রায় দশ বারো বারের মতন ধুসুং, কারণ কওয়া যায় না। তো আর অল্প বালা বালাও ছিল। তো বন্ধুগুলা মোরে দিয়ে ভাত হয়ে গেছিলো, ভাতটা ওদের মাছ ছাঁকি দিছুং, মানে মাছ ছাঁকিয়ে নিগড়ানি মাছটা নিগড়ানি মাছটা নামিবার জন্য ওদের হালে রাখে দিছুং। আর এদিকে না দেখো ভাজাটা চড়াবার জন্য তেল বসে তেল দিলুম কড়াই, তার কড়াইটা গরমও হয়ে গেছে। তাহলে আমি করলে ভাজাটা ভালো করে ভাজে নিম। আর বন্ধুগুলা এই শুকোতে করলে ভাজা আমি জীবনে প্রথমবার খাসুং, এর আগের দিন মা ঘর যেদিন এনেছে তার পরের দিন একবার খাসুং, আর আজকে না আর কি খাইম। তো সে এত ভালো লাগে মুই জীবনে জানাং না যে করলে না শুকোতেও করা যায়, আর শুকোতে করে এমন করে ভাজা খায়। আর এগুলা না সেকাও খায়, সেকাও আনদে হামা বাড়িত। তো কত কিছু যে আর খাবার লাগবে জীবনে মুই এমন এমন খাবার এলাম পর্যন্ত খাং নাই। তারপরে করলেগুলো ভাজি নিয়ে দেখো বন্ধুগুলো আমি আলু আর হচ্ছে বরবটি ভাজি, মানে আলুটা প্রথমে হালকা ভাজি নিছুং, মানে সিদ্ধ করে নিছুং, পরে বরবটিটা দিলুম, কারণ বরবটিতে না নগদে সিদ্ধ হয়ে যায়, আর আলুটা সিদ্ধ হতে অল্প টাইম লাগে। তো দেখো আমার ভাজা হইতে হইতে আমার বাবা এদিকে সন্ধ্যে নাগি যাওয়া হচ্ছে, আমার বাবা ওদের বাড়ি চলে যাচ্ছে। আর আজ ছাগলের না ঘাস ছিল না, তো একবার ঘাস নিয়ে যাচ্ছে, তো ঘাস আনিয়ে মোর বাবা যে ছাগলের ঘাস দিবে ধরছে। আর বোনও দেখো ওদিকে না দুষ্টু মিষ্টু ঘাড়ত নিছে, ঘাড়ত নিয়ে এলা যে ঘাস খাবার ওটা নাগে দিছে আর কি, যে ঘাস খাও। আর দেখো এদিকে না আমার ভাজাটাও প্রায় হয়ে গে মানে প্রায় বলতে হয়ে গেছে, আমার ভাজাটা নামে নিলাম, নামে নিয়ে এটা আমার ডাইলের জল বসিয়ে দিলাম।
দেখো জলটা এদিকে দিয়ে দিলুম আর জলটা গরম করে নিম। গরম করার পরে ডালটা দিয়ে দিম। আর বন্ধুগুলা দেখো এদি জলটা আমার ফুটি ধরছে খুব, আর ডালটা এলা দিয়ে দিম। আর এই ডালটা না সরষের তেল মাখে আমি অনেকক্ষণ আগতে রাখে দিছিলুম। তারপরে দেখো অল্প থাকবো কি হচ্ছে, আর ফেনাগুলোও মানে ফেনাগুলোও আসা সাইডত, তো ফেনাগুলো আর কি ফেলে দিলুম। ফেলে দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিলুম। তো বন্ধুরা দেখো ডাল তো সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমি ভালো করে নাকড়ি দিয়ে দিম। নাকড়ি দেওয়ার পর নামে আর কি সংবাদ দিম। আর বন্ধুগুলো মুই এই ডালটাত না তখন মরুচ দাং নাই, আসলে আমি বেশিরভাগই ডাল ডাল রান্ধির সময় মরুচ পেঁয়াজটা একসাথে দাং, তখন নাকড়ি দেওয়ার সময় মরুচটার কোনো চিহ্নই থাকে না। তো বন্ধুগুলো আজ মুই এরকম করে আজকে কাঁচা মরুচ ফোড়নত দিম, দিয়ে আর কি বাড়ির সবাই না আজকে না খালি মানে হাঁচি উঠিবে এলাই। তো যাই হোক বন্ধুগুলো দেখো পেঁয়াজটা ভালো করে ভাজাভাজি করে নিলুম, পেঁয়াজ কাঁচা মরুচ আর হচ্ছে জিরা দিয়ে দিছুম। আর পাঁচফোড়ন দিয়ে এই ডালটা বেশি ভালো লাগে, কিন্তু পাঁচফোড়ন ছিল না। ডালটা সংবাদ দেওয়ার পরে মুই লবণ হলুদ দিছিলাম, কারণ মুই আগত লবণ হলুদ দেং নাই। তো বন্ধুগুলো ডালটা পাঁচ মিনিট ফুটি নিয়ে পরে নামিয়ে নিছুম। আর রাতিকার খাবার আমার রেডি। দেখো কল্লা ভাজ, কল্লা আলু বরবটি ভাজা ডাল।
ওই দেখো কি সুন্দর চাঁদ মামা দেখা যাচ্ছে। তারা গেলে একটাও বোঝা যায় না, কিন্তু চাঁদ মামাটা এত সুন্দর বোঝা যায়। তা ওরও গোল গোল দেখা যাচ্ছে, ওটা তো অর্ধেককার নাই, তাহলে মোবাইলটা গোলকা দেখা যায়।
আন্দাবাড়া করিয়ে মুই গেছিলাম একটা বনু বই পড়েবার না, তো পরে আসি দেখো বাড়িত মা বনু খাওয়া খাওয়া দাওয়া হয়ে গেছে, পরে বাবা একলাই খাওয়ার বলছে। তো আমি বাবা একলাই খাবার দিচ্ছে যেহেতু, তাহলে মুইও খায়া না। তো পরে মুইও ভাত বাড়ি নিলুম। আর বন্ধু দেখো আমার ডাল খুব ভালো লাগে, তো ডালটা অল্প বেশি করে নিলুম। আর দেখো হলো বাবা আর মুই খাবার দিচ্ছি, আর মোর বাবা তো আগের থেকে অর্ধেক খাওয়া হয়ে গেছে। আর মোর বাবা যে আস্তে আস্তে খায়, মুই মোর বাবার লাস্টে বসিয়ে মোর মোর ফার্স্টে খাওয়া হয়ে যায়। তো যাই হোক বন্ধুগুলো দেখো রাতের খাওয়া তো হবা ধরছে ওইলে তরকারি দিয়ে, আর মা ওই পাশে হয়তো এতক্ষণে ঘুমিয়ে গেছে। তো খাওয়া দাওয়া করিয়ে অল্প মানে রেস্ট করিয়া হাত মুখ ধুইয়া পরে চলে আসলাম ঘর। ঘরে এসে এলা বিছনাটা করিম, আর বিছনাটা করি আর কি ঘুম এলা দশটা বাজে, আর মানে খুব ঘুম ধরে দিচ্ছিলো। তো বন্ধুগুলো যাই হোক বন্ধুগুলো আজকের ভিডিওটা আমি এটাখানে শেষ করলুম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। আর তোমরা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। তো চলো টাটা।